তাহলে তুমি এই সামান্য কটা টাকার জন্য আমার গার্লফ্রেন্ড হতে রাজি হতে না।
দেখো, তুমি যেমন চাও তোমার পার্সোনাল লাইফে কেউ ইন্টারফেয়ার না করুক, তেমন আমিও চাই আমার লাইফে কেউ যেন ইন্টারফেয়ার না করে। আর তোমার এই যে ইগো আর অ্যাটিটিউড আছে না, এটাকে সাইডে রাখো, কারণ এই একটা মাস তোমাকে আমার সাথে থাকতে হবে। তাই আমি চাই না এই একটা মাস তুমি আমাকে তোমার ইগো আর অ্যাটিটিউড দেখাও।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। তবে তুমি যদি এই এক মাসে আমাকে ভালোবেসে ফেলো তাহলে?
What nonsense! তোমার কি মনে হলো তোমার মতো অহংকারী মানুষকে আমি ভালোবাসবো? কোনোদিনও না। আর এমনিতেও এক মাসে কাউকে ভালোবাসা যায় না।
এক মাস যদি কারো সত্যিই ভালোবাসার হয় না, তাহলে সে একদিনেই ভালোবেসে ফেলবে, যেরকমভাবে আমি বেসেছিলাম। আর আমি আজও ওকে অতটাই ভালোবাসি, ওকে আমি আজও ভুলতে পারিনি।
কি? আমি কিছু বুঝতে পারলাম না। মানে তোমার লাইফেও কোনো মেয়ে আছে?
আছে না, ছিল। আর আমি আজও ওকে ভুলতে পারিনি। আমি এখনও ওর জন্য ছটফট করি। ওর স্মৃতি আজও আমার চোখের সামনে ভেসে বেড়ায়। আমি অনেক চেষ্টা করেছি ওর স্মৃতিগুলো থেকে বেরিয়ে আসার, কিন্তু আমি পারছি না। আর তোমার কি মনে হয় আমি এই সব কিছু আমি আমার এনজয়মেন্টের জন্য করি? না, একদমই না। আমি এগুলো করি কারণ আমার এই একাকিত্বটা আমাকে প্রতিনিয়ত পাগল করে দেয়। আমি এগুলো থেকে বেরোনোর জন্যই এইসব করি। এই জন্য আমি প্রতি মাসে মাসে নতুন নতুন গার্লফ্রেন্ড বানাই, যাতে ওর স্মৃতিগুলোর থেকে আমি বেরিয়ে আসতে পারি।
একটা কথা বলবো? আমারও কোনো বয়ফ্রেন্ড নেই। ও তো আমাকে কবেই ছেড়ে চলে গেছে, আর আজ পর্যন্ত আমি ওকে কোনোদিন ভুলতে পারিনি। আমার আজও মনে পড়ে যেদিন ও আমাকে ছেড়ে চলে গেছিল। আমি জানি যে আমি সেই সময় কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, তাই আমিও চাই না সেরকম পরিস্থিতি তোমারও হোক। সেই জন্য আমি তোমাকে এই পরিস্থিতি থেকে বেরোতে সাহায্য করব। আর হ্যাঁ, এই টাকা, এই টাকা আমার চাই না। আর যখনই তোমার একা একা মনে হবে নিজেকে, আমাকে কল করো, আমি সব সময় তোমার পাশে আছি। তাহলে আজকে আমি আসলাম, আর নিজের খেয়াল রেখো।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।